কি বক্তব্য?
আজ পুরী বাস ছাড়া হচ্ছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো hello guys, welcome to my new blog. দেখো আজকের ব্লগটি ঘর থেকে শুরু হচ্ছে, আর আজকে আমরা যাচ্ছি পুরী, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তাই আজকে ভিডিওটা অন করা, অনেক দিনই ভিডিও ছাড়া হয়নি, তাই আজকে একটি বড় ভিডিও হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন বাজে আপনাদের তিনটে পঁয়ত্রিশ, দেখে নিন তিনটে পঁয়ত্রিশ বাজছে, ভালো করে দেখাতে পারলাম না। এরপর আমরা বেরোবো, তাই বেরোনোর সময় চলে এসছে, চলুন যাই সঙ্গে, আপনাদেরকেও নিয়ে যাই। আর দেখিয়ে নিই কী কী আমরা লাগেজ নিয়েছি, কতগুলো লাগেজ হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের মোট টোটাল পাঁচ থেকে ছটা লাগেজ হয়েছে, তার বেশি করিনি, কারণ বেশি লাগেজ করলে তো বেশি বইতেও হবে, সেই জন্য বেশি করা হয়নি। হে দেখো আমরা এই কটা ব্যাগ নিয়েই যাচ্ছি। চলুন তাহলে বেরোই, এরপরে দেরি হয়ে যাচ্ছে অনেকটাই, তিনটে ছত্রিশ মতো বেজে গেছে, চলুন তাহলে বেরোই। এদিকে বাবা চাবি দিচ্ছে ঘরে, আর মা একটুখানি এগিয়ে গেল। মাকে বললাম তুমি ব্যাগটা নিয়ে এগো, আমি তার সঙ্গে সঙ্গে যাচ্ছি। আমি মাকে বললাম ফোনটা একবার ধরে দেখিয়ে দাও তো অডিয়েন্সদের দেখে যে আমি কীরকম আজকে লুকটা সেজেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে একটা ট্র্যাকস্যুট আর একটা গেঞ্জি পরে যাচ্ছি। আর বেরোনোর আগে ঠাকুরকে আমরা আগে একটু প্রণাম করে নিলাম, আর বাবাকেও সেটা বলেছিলাম ট্র্যাকস্যুট আর গেঞ্জি পরার জন্য, বাবা সেটাই পরেছে। আর একটু বাবা ফটো তুলে নিচ্ছে। আর এদিকে দেখো ঠাকুমা আমাদেরকে দাঁড়াতে এসছে একটুখানি, আমরা সে এক সপ্তাহ পর আসবো। আর এইদিকে এখন আমরা টোটোতে চেপে পড়েছি, টোটোতে চেপে পড়ে আমরা এখন যাবো বাসের দিকে। বাসটা আমাদের হাই স্কুল এর সামনে দাঁড়িয়ে আছে, ওখানেই যাব। আমরা বাসের কাছে চলে এলাম। বাসের কাছে চলে এসে একটু সিটটা খুঁজে ওখানে ব্যাগপত্র রেখে একটুখানি বেরিয়ে পড়বো, কারণ বাসে থাকা যাবে না, বাসটাতে খুব গরম। এখন দাঁড়িয়ে আছি, আমাদের সিটটা এখন কাকুরা দেখে দিচ্ছে। আমরা জানি আমাদের সিটটা সিঁড়ি থেকে উঠেই, তাও আমরা যাচ্ছি না, কারণ সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে, ওরাও তো বাসের কেউ সামনে বসবে কেউ পেছনে বসবে, আমরা সেজন্য সবার লাস্টের দিকেই উঠবো। আর মা লাগেজগুলোর কাছে দাঁড়িয়ে থাক, আমি তখন একটুখানি ভিডিওটা করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বাসটা কতটা বড় আর কীরকম ডিজাইন করেছে বাসটা। আর এইদিকে বাসের পেছনে আমাদের এক সপ্তাহ ধরে যা যা খাওয়া দাওয়া এইসবের জিনিসপত্র পেছনে রাখছে, যেমন ডিম, সবজি, গ্যাস ওভেন, তারপরে ডেচকি, এইগুলো কিছু কিছু টুকটাক জিনিস সামনে রেখেছে, আর কিছু কিছু জিনিস বাসের পাশেও রেখেছে। সবটা দেখাতে পারছি না।
বাসটা অনেকটাই বড়, তাই না? আমি সেই জন্য একটু দূরে চলে এলাম বাসটা একটু ভিডিও করার জন্য। দূর থেকে অনেকটা সুন্দরই লাগছে বাসটাকে। এইদিকে আমি এখন মায়ের জন্য দুটো মাস্ক আনতে গেছিলাম, মাস্কগুলো মাকে দিয়ে দিই। অনেকক্ষণই আনতে গেছি, মায়ের ধুলোতে একটু অ্যালার্জি আছে।
বক্তব্য।
আজ পুরী বাস ছাড়া হচ্ছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বাসটা এরপরে ছাড়বে, তাই আমার আমরা এরপরে উঠে পড়ছি বাসের মধ্যে। বাসের ভেতরটা খুবই সুন্দর। বাসের ভেতরের দিকে আর যেতে পারছি না এখন, পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন তো অনেক লোকজন চলাফেরা করছে, তাই ওইদিকে যেতে পারবো না, একটু অসুবিধা হবে সবারই, সেই জন্য এখন যাচ্ছি না। বেশি কথা আর বাড়াচ্ছি না, তাহলে আপনারা এই ভ্রমণটিকে একটু উপভোগ করুন। আমরা এখন সদরঘাট ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। বর্ধমানে যে সদরঘাট ব্রিজটা আছে সেটার ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি। ভিউটা খুবই সুন্দর। এখন সূর্য ডুবছে তো, তাই একটু ভিডিও করে নিলাম। এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে।
আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে চলে এসেছি। বাসটা একটু দাঁড়িয়েছে, আমরা কিছু কেনাকাটা করে নিই, কিছু চিপস, কিছু বাদাম বা কিছু বিস্কুট, এগুলো কেনাকাটা করে নিয়ে বাসে উঠে পড়ে বাস কিছুক্ষণ পরেই ছেড়ে দেবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমার গেঞ্জিটা একটু পাল্টে নিয়েছি। আমার বাসের ভেতরে খুব গরম করছিলো, তাই ওই গেঞ্জিটা পাল্টে এই লম্বা গেঞ্জিটা পরে নিলাম। কথা বলতে বলতে বাসটাও ছেড়ে দিল। সময় খুবই তাড়াতাড়ি এগোচ্ছে। কালকে আমরা যাব ধবলগিরিতে। আমি তাহলে বেশি কথা আর বাড়াচ্ছি না, পুরো ভিডিওটা উপভোগ করতে থাকুন। এখন অন্ধকার হয়ে গেছে, বাসের লাইটগুলো একটু পরেই জ্বেলে দেবে। আজকে ভিডিওটা শুধুমাত্র এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখবেন আমাদের বাসটা কতদূর এগুলো। তাহলে এ পর্যন্তই থাক।